এই লেকচারে এখন আমরা ম্যাট্রিক্সের র্যাঙ্ক বা মাত্রা বের করা শিখব। তো আমরা এখানে কয়েকটা এক্সাম্পল নিয়েছি র্যাঙ্ক বা মাত্রা বের করার জন্য। এই প্রবলেমটা সলভ করার আগে আমরা একটু দেখে নিই যে ম্যাট্রিক্সের র্যাঙ্ক বা মাত্রা কি এবং কিভাবে বের করতে হয়। তো আমরা বিভিন্ন রকমের ম্যাট্রিক্স প্রথম থেকে দেখে দেখে আসছি, কিন্তু সব ম্যাট্রিক্সের র্যাঙ্ক বা মাত্রা বের করা যায় না। যেই সকল ম্যাট্রিক্স কেবল শুধুমাত্র বর্গাকৃতি ম্যাট্রিক্স, সেই ম্যাট্রিক্সের র্যাঙ্ক বা মাত্রা বের করা যায়। বর্গাকৃতি ম্যাট্রিক্স কি, এটা কিন্তু আমরা আগেই দেখে আসছি। যে ম্যাট্রিক্সের সারি এবং কলাম, রো এবং কলাম সমান, তাদেরকে কি বলে? বর্গাকৃতি ম্যাট্রিক্স বলে। আমরা একটু এক্সাম্পল হিসাবে একটু দেখতে পারি যে যদি আমাদের এরকম একটা ম্যাট্রিক্স হয়, যেমন এখানে তো আমরা দেখতে পারি এই যে এই ম্যাট্রিক্সটা দেখেন, এই ম্যাট্রিক্সের অর্ডার, এই ম্যাট্রিক্সের রো কয়টা? একটা, দুইটা, তিনটা। আবার কলাম কয়টা? একটা, দুইটা, তিনটা। এই ম্যাট্রিক্সের অর্ডার কিভাবে লেখে? Three into two three. এটা হলো একটা কি বর্গাকৃতি ম্যাট্রিক্স। কেন? যার রো এবং কলাম কি হয়, কলাম সমান হয়, তাকে কি বলে? বর্গাকৃতি ম্যাট্রিক্স বলে। সুতরাং এই ম্যাট্রিক্সের র্যাঙ্ক বের করা সম্ভব। আবার এই ম্যাট্রিক্সেরও র্যাঙ্ক বের করা সম্ভব, কারণ এটাও বর্গাকৃতি, এটাও বর্গাকৃতি, এটাও বর্গাকৃতি। কিন্তু কখনো যদি এরকম দেখেন one two three four five six, এইরকম যদি একটা ম্যাট্রিক্স আমরা দেখি, তাহলে এটার ক্ষেত্রে আমরা দেখি যে এইখানে যে এটার রো হলো কয়টা? একটা, দুইটা, এটার কলাম একটা, দুইটা, তিনটা। তাহলে এটার অর্ডার লিখতে পারি আমরা টু is to three. এটা কিন্তু বর্গাকৃতি ম্যাট্রিক্স না। সুতরাং এই ধরনের ম্যাট্রিক্সের কি বের করা যাবে না? র্যাঙ্ক বের করা যাবে না। র্যাঙ্ক বের করার শর্ত হলো যে ম্যাট্রিক্সকে অবশ্যই বর্গাকৃতি ম্যাট্রিক্স হতে হবে। এরপরে র্যাঙ্ক আমরা কিভাবে বের করব? আসলে আমাদের আসলে র্যাঙ্ক বের করার জন্য ম্যাট্রিক্সের নির্ণায়কের মান বের করতে হবে। তো যদি কোনো ম্যাট্রিক্সের যতক্ষণ পর্যন্ত না অশূন্য মান আসবে ততক্ষণ পর্যন্ত কিন্তু নির্ণায়কের র্যাঙ্ক পাওয়া যাবে না। যেমন ধরেন একটা ম্যাট্রিক্স আমি ধরে নিই কথার কথা যে এটা একটা কি বর্গাকৃতি ম্যাট্রিক্স, দুইটা রো দুইটা কলাম, তাহলে এটার মাত্রা কত? Two two. আবার ধরেন এটা একটা matrix one two three one two three, এ ধরনের একটা ম্যাট্রিক্স আছে, এগুলোতে ভুক্তির মান যা থাকে থাক, এটার অর্ডার কত? Three is to three. তো এখন প্রথমে আমাকে দেখতে হবে যে এইটার নির্ণায়কের মান, ধরেন এটা যদি আমাদের এই ম্যাট্রিক্স হয়, আমরা কি জানি নির্ণায়কের মান এভাবে বের করে। এখন এইখানে এটা থেকে নির্ণায়কের মান যদি অশূন্য বেরোয়, মানে শূন্য যদি না বেরোয়, তাহলে কিন্তু এইটার এই যে এটার এটার অর্ডার কত? Two two. সুতরাং এটার হলো র্যাঙ্ক। র্যাঙ্কে সাধারণত রো দ্বারা প্রকাশ করে, Rank of A, row of A, এটার র্যাঙ্ক হলো কত? দুই। এখন এইটা যদি এ ম্যাট্রিক্সটা ক্যালকুলেশন করার পরে এর মান যদি হয় শূন্য, তাহলে কিন্তু এই র্যাঙ্কের মান আর দুই দুই হবে না। তখন কি করতে হবে? তখন আবার একটা অর্ডার কমে আসতে হবে। টু টুর পরে কত? ওয়ান ওয়ান। ওয়ান ওয়ান মানে হলো এরকম যে কোনো ভুক্তি, এরকম যে কোনো ভুক্তি। সেখানেও যদি অশূন্য না বের হয়ে কোনো মান বের হয় তাহলে আমরা কি পাবো? র্যাঙ্ক পাবো। আর যদি শূন্য হয় তাহলে র্যাঙ্ক পাওয়া সম্ভব না। সিমিলারলি এটার ক্ষেত্রে এটা যদি আমাদের বি ম্যাট্রিক্স হয়, আর বি ম্যাট্রিক্সের যদি আমরা কোনো মান পেয়ে যাই, ঠিক আছে, যদি কোনো মান পেয়ে যাই তাহলে এটার র্যাঙ্ক হবে থ্রি। কিন্তু যদি মান না পেয়ে বি ম্যাট্রিক্সের মানটা যদি কত আসে শূন্য, তখন আমাদের কি করতে হবে? এটা থ্রি থ্রি ছিল, তখন এখান থেকে আমাদের টু টু ম্যাট্রিক্সগুলো নিয়ে আবার টেস্ট করতে হবে। টু টু ম্যাট্রিক্স মানে হলো কি, দেখেন এই যে এই দুই চারটা নিয়ে আমরা কাজ করতে পারি, তাহলে কি হয় একটা টু টু ম্যাট্রিক্স, অথবা এই চারটা নিয়ে কাজ করতে পারি তাহলে কি হয় একটা টু টু ম্যাট্রিক্স, অথবা এই চারটা নিয়ে কাজ করতে পারি, অথবা এই চারটা নিয়ে কাজ করতে পারি, অথবা এটা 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 এই চারটা নিয়ে কাজ করতে পারি। মানে থ্রি থ্রির পরে আমরা আমাদের কত টু টু, যত রকমের যত এখান থেকে যতগুলা টু টু ম্যাট্রিক্স বানানো সম্ভব সবগুলো থেকেই দেখতে হবে যে যদি শুধুমাত্র একটা অশূন্য মান বের হয় তাহলে আমাদের ম্যাট্রিক্সের র্যাঙ্ক হবে তখন কত? দুই। ঠিক আছে, তো র্যাঙ্ক বের করার কৌশল হলো জাস্ট ম্যাট্রিক্সের মান নির্ণয় করতে হবে এবং মানটা কি হতে হবে? অশূন্য হতে হবে। এইভাবে বোঝানোর কারণে হয়তো আপনারা অনেক ভালোভাবে বুঝতে পারতেছেন না, আমি জাস্ট এক্সাম্পল দিলে আপনারা আশা করি অনেক ভালোভাবে বুঝতে পারবেন। চলেন দেখি একটা এক্সাম্পল নিয়ে আমরা কাজ করে ফেলি। দেখেন এখানে একটা ম্যাট্রিক্স দেওয়া আছে আমাদের, ম্যাট্রিক্সটা আমি ধরে নিই যে লেট ধরি A matrix, A equal to ধরলাম, ম্যাট্রিক্স কত টু ফোর ওয়ান, তারপরে দেওয়া আছে ওয়ান মাইনাস টু আর কত জিরো, এরপরে আছে ওয়ান ফোর ফাইভ। তাহলে এই ম্যাট্রিক্সটার আমাদের অর্ডার কত? এই ম্যাট্রিক্সটার অর্ডার হলো থ্রি থ্রি। আমি করতে চাই কি, এই ম্যাট্রিক্সের র্যাঙ্ক বের করতে চাই। র্যাঙ্ক বের করার জন্য প্রথমে আমার যেটা করতে হবে সেটা হলো এই ম্যাট্রিক্সের নির্ণায়কের মান বের করতে হবে। তাহলে নির্ণায়কের মান আমরা বের করি, এগুলো আমরা অনেক আগে থেকে শিখে ফেলছি। এই যে যখন দুই নিব তখন এটা আর এটা কি কাউন্ট হবে, যখন এটা আর এটা বাদ দেবো এটা আর এটা কি হবে কাউন্ট হবে। তাহলে আমরা লিখতে পারি মাইনাস টু, ভেঙে ভেঙে করতেছি আমি, মাইনাস টু আর কত ফাইভ, সূত্রের কত মাইনাস, এদিকে গুণ করলে কত হয় জিরো গুণন ফোর, ঠিক আছে এইটা। তারপর আবার যখন চার নিব সূত্রের মাইনাস, এটা চার, এখানে মাইনাস কেন নিছি আশা করি এগুলো তো আমরা জানি। রো আর কলাম বাদ, তাহলে একের সাথে কত গুণ পাঁচ গুণ ওয়ান গুণন কত ফাইভ, তারপরে মাইনাস একের সাথে পাঁচ শূন্যর সাথে এক, শূন্য গুণন এক, হ্যাঁ এই যে এটা। এবার আমরা কত নেব, এবার আমরা ওয়ান নেব, তাহলে এখানে প্লাস ওয়ান, এই ওয়ান যখন নেব তখন এই রো আর এই কলাম বাদ, একের সাথে কত চার, তাহলে আমরা গুণ লিখব ওয়ান গুণন ফোর মাইনাস একের সাথে চার আর এই মাইনাস দুইয়ের সাথে এক, তাহলে মাইনাস দুইয়ের সাথে যদি এক করি মাইনাস টু এখানে একটা কাজ করতে পারি, মাইনাসে মাইনাসে প্লাস করে দিতে পারি, দুই গুণন এক, এভাবে আমরা কি করতে পারি, ক্যালকুলেশন করতে পারি। এখন একটু মান দেখি, এখানে কত পাওয়া যায়, দুই, এখানে হয় হলো পাঁচ দুগুণ দশ, আর এখানে তো শূন্য, তার মানে হলো মাইনাস টেন, এখানে হলো আমার মাইনাস টেন, এখানে কত আছে ফোর, আর এখানে আছে পাঁচ একে পাঁচ, এখানে তো শূন্য হয়ে যাবে, তার মানে ফোর ইন্টু ফাইভ, আর এখানে আমার কত আছে এক, আর এখানে চার এককে চার, আর ওদিকে কত দুই এককে দুই, চার আর দুয়ে কত ছয়, তাহলে চার আর দুয়ে ছয়। এখন আমরা একটু ক্যালকুলেশন করি, এটা হয় কত মাইনাস টোয়েন্টি, এখানে হয় হলো চারে পাঁচা কুড়ি প্লাস কত সিক্স, তাহলে আমাদের মান কত হয়, এই টোয়েন্টি থেকে যদি সিক্স হয় বাদ দিই তাহলে হয় কত ষোলো, ষোলোর সাথে যদি আমি বিশ যোগ করি তাহলে হলো মাইনাস ছত্রিশ, তাহলে আমার মানটা হবে মাইনাস ছত্রিশ, ছত্রিশ হয় দেখি একটু, সরি ছত্রিশ না, বিশ থেকে যদি ছয় বাদ দিই তাহলে চোদ্দো থাকে, তাহলে মাইনাস থার্টি ফোর। এখন বিষয়, আমরা প্রথমে কি করলাম, ম্যাট্রিক্সের মান নির্ণয় করলাম। ম্যাট্রিক্সের মান নির্ণয় করার পরে দেখলাম যে এই মানটা আমার শূন্য আসেনি, ঠিক আছে, আমরা এটাই চাচ্ছিলাম, মানে এ ম্যাট্রিক্সের মানটা হলো আমার অশূন্য, ঠিক আছে, শূন্য নয়। আর যদি কোনো ম্যাট্রিক্সের নির্ণায়কের মান শূন্য না আসে তাহলে আমরা কি পেয়ে যাব, র্যাঙ্ক পেয়ে যাব। তাহলে যেহেতু এ ম্যাট্রিক্সের নির্ণায়কের মান শূন্য আসেনি, সুতরাং আমাদের র্যাঙ্ক বা মাত্রা আমরা লিখতে পারি, র্যাঙ্ক বা মাত্রা কত, এই যে এই ম্যাট্রিক্সটা আমার কত থ্রি is to three, সুতরাং এর র্যাঙ্ক হলো থ্রি। এগুলো কিন্তু অনেক ইম্পর্টেন্ট প্রশ্ন, মাঝে মধ্যেই আসে, ঠিক আছে, এই যে দেখেন বোর্ড প্রশ্নে অনেকবার আসছে। ওকে, তো এইভাবে কি করতে হয়, র্যাঙ্ক বের করতে হয়। তো আমি একটা করালাম, এরপরে আরেকটা বা দুইটা আমি করাই আপনাদেরকে পরের পর্বে দেখাচ্ছি। এরপর থেকে আশা করি আপনারা যে কোনো ম্যাট্রিক্সের র্যাঙ্ক নির্ণয় করতে পারবেন ইনশাআল্লাহ।